আপনি আসলে মুখে মুখে তর্ক করেন, আপনার মতো ওস্তাদদের কারণে ছাত্ররা বেয়াদব হয়। আপনার রোজার পরে তো আসার দরকার নেই, আপনি ভালো মাদ্রাসা খুঁজে লইন। হ্যাঁ, বোনাস দিছি গায়ে লাগে না। দাঁড়ান দাঁড়ান, বাড়ি যান, সময় মতো আসবেন। ছিল
থাকেন হুজুর, যাই, আসসালামু আলাইকুম।
যত সব ফাউল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা খান সাহেবের ভিডিও দেখব। খান সাহেব আসলে একটা ভালো অভিনয় করে, ভালো অভিনেতা সে, এবং অভিনয়ের জন্য খান সাহেব সেরা বললেই হয়, এবং সে অনেক সুন্দর হাসাতেও পারে। তো তার চ্যানেলের নামও খান সাহেব। তো আশা করি তার ভিডিওগুলো আপনারা দেখে অনেক খুশি হবেন এবং কিছু শিখতেও পারবেন। এবং সে যে ফেরেকারই হোক, কিন্তু অভিনয়ের জন্য খান সাহেব সেরা। তো তারই একটা ভিডিও তুলে ধরতেছি এবং তার চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখেন এবং <laughs> একটু মজা নেন।
তো মোটামুটি সবাই ছুটি দিয়ে দিয়েছেন না?
জি হুজুর, ছুটি।
আচ্ছা, সময় মতো না আসলে এক একজনের জরিমানা ধরবেন 1500 করে। ফাইজলামি। আপনারাও আগে ভাগে চলে আসবেন, ছুটি শেষ হওয়ার একদিন আগে আসবেন আপনারা মাদ্রাসায়, ঠিক আছে?
জি।
দেরি হয় না যেন, নাহলে কিন্তু বেতন কাটা যাবে। এখানে আপনাদের এই মাসের বেতন আর বোনাস অর্ধেক দিছি। এটা আপনার মহিবুল্লাহ সাহেব, এটা আবির সাহেব। ও দাঁড়ান দাঁড়ান, একটু এদিক দেন, একটু লাইভে যাই। বর্তমানে একটা ট্রেন্ডিং চলতে আছে, আপনারা একটু হাসি মুখে থাকবেন, ঠিক আছে?
জি।
ক্যাপশনটা একটু লিখে দেন আমারে। লেখেন, আমাদের প্রতিষ্ঠানের ওস্তাদদের ঈদের 5 দিন আগেই বেতন বোনাস দিয়ে দেওয়া হলো।
কি লিখবো?
লাইভ শুরু হয়েছে?
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে আমার প্রতিষ্ঠানের ওস্তাদদের নিয়ে একটু হাসি দেন। আমার প্রতিষ্ঠানের ওস্তাদদের নিয়ে আমি লাইভে আসছি। আমার লাইভে আসার গুরুত্বপূর্ণ একটা কারণ হইল, আজকে রমজানের 25 তারিখ, এখনো 5 দিন বাকি আছে। 5 দিন আগেই আমি তাদের বেতন বোনাস ক্লিয়ার করে দিতে আসি। আমাদের প্রতিষ্ঠানে কখনো ওস্তাদদের বেতন বাকি রাখা হয় না, সময় মতো তাদের বেতন দিয়ে দেওয়া হয়।
হুজুর, এই যে আগে
লাইভ চলতে আছে এটা তারপরে। আচ্ছা, এই যে আমাদের হেফজোখানার শিক্ষক মহিবুল্লাহ সাহেব, ওনার এই মাসের বেতন সহ বোনাস দিয়ে দিলাম। আর এই যে আবির মাহমুদ সাহেব, ওনারও বেতন সহ বোনাস দিয়ে দিলাম। আপনারাও যারা মোহতামিম সাহেব আছেন, এই জিনিসটা খেয়াল রাখবেন। তারাও তো মানুষ, তাদেরও সংসার আছে, তাদের বিবি বাল বাচ্চা আছে, তাদের ঈদটা যেন মাটি না হয়ে যায়, তারা কষ্ট করে প্রতিষ্ঠানের জন্য।
হুজুর, আমাদের আগের খোরাকি বাকি ছিল,
আপনারা লাইভ এইটা কইতে কইছি মিয়া, লাইভ শেষ হোক। তো আপনারা লাইভটা শেষ করি, লাইভটা আহা, লাইভ শেষ করতে দেন।
আগের আগের কিছু মাস বাকি ছিল, সেই টাকা তো পাইনি।
তাহলে আমরা আজকের মতো লাইভ এখানেই শেষ করলাম। সবাই খেয়াল রাখবেন ওস্তাদদের প্রতি, ঠিক আছে? আসি, ফিনিশিং কোনটা? ফিনিশিং। হ্যাঁ, আপনার লাইভে এসে ওইটা কত কইতে কইছে কেটা?
তো যে আমাকে ঈদের বোনাস দিয়ে আমরা কি করবো? আমাকে আগের যে 5 মাসের বেতন বাকি রয়েছে, সেই বেতনটা তো আপনি দিলেন না এখনো। এখন আমরা ঈদের বোনাস দিয়ে কি করবো? আপনি তো দিলেই রয়ে গেলেন।
এখন যে বেতন আর বোনাসটা দিচ্ছে এইটা দিতে আপনাকে ঈদ চলে যাবে। আপনারা লাইভের ভিতরে এসে কইতেছেন আগের বেতন, আগের বেতন, আগের বেতন, আমার কালেকশন ঠিক মতো।
বোনাস লাগবে না, আগের মাসের বেতনগুলো দিলে আমাদের হয়ে যাবে।
আপনারা আসলে মিয়া ফালতু, আপনাদের কারণে আমার প্রতিষ্ঠানের দুর্নাম হইতেছে। একটা লাইভ চলতে আছে, এই লাইভ শত শত মানুষ দেখবে, আপনি লাইভে এসে ঠাস করে বলে ফেলালেন আগের মাসে। আমি আপনাদের বোনাসটা দিয়ে এই বিষয়গুলো উল্লেখ করতেছিলাম প্রতিষ্ঠানের সুনামের জন্য। আপনারা দিয়েছেন তো সুনামটা 23 মাইকে, আপনাদের তো উচিত বেতন কাইটিয়ে রাখা।
আপনি আর কাটেন না না কাটেন, আমাকে ওই আগের মাসের বেতনগুলো দেন। এই বোনাস লাগবে না, বোনাস দিয়ে কি করবো? কয় টাকা বোনাস দিচ্ছেন, এই বোনাস দিয়ে আবার লাইভ দিচ্ছেন।
আপনি আসলে মুখে মুখে তর্ক করেন, আপনার মতো ওস্তাদদের কারণে ছাত্ররা বেয়াদব হয়। আপনার রোজার পরে তো আসার দরকার নেই, আপনি ভালো মাদ্রাসা খুঁজে লইন। হ্যাঁ, বোনাস দিছি গায়ে লাগে না। দাঁড়ান দাঁড়ান, বাড়ি যান, সময় মতো আসবেন ছিলেন।
থাকেন হুজুর, যাই, আসসালামু আলাইকুম।
যত সব ফাউল। সময় মতো একদিন আগে না আসলে দুইজনের চাকরি বাদ করে দেবো।